আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। তো এখন আর গুড মর্নিংয়ের দিন শেষ, সতর্কবার্তা আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই আপনারা আপনারা যদি আমার এই ভিডিওটি দেখেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ এই ভিডিওটি বহুত ইম্পর্টেন্ট, বহুত ইম্পর্টেন্ট। কারণ এখন আর গুড মর্নিংয়ের মানে ই নাই, good morning, have a nice day, আপনি কেমন আছেন, এগুলো আর আর চলবে না। তো আমি যে চলবে না সেটা আমি আপনাদেরকে দেখাই দেবো, অবশ্যই দেখাই দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। সেই ভিডিওটি আপনাদেরকে আপনারা দেখুন, তার পিছনে আমি আলোচনা করবো। আপনারা দেখুন ভিডিওটি। তো এটা আমার ফেসবুক প্রোফাইল। তো আমি এখানে ক্লিক করব, উপর দিকে ক্লিক করব। ক্লিক করবার এই সাইডে আমার প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করে এখানে নিচে স্ক্রল করব। স্ক্রল করে করে তো আমি আপনাদেরকে দেখাইতেছি আসলে সিস্টেমটা কি। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এই দেখেন আমি হয়তো স্ক্রল করতে আছি, আমি সিম্বল আপনাদেরকে দেখাবো, সিম্বল দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই এটা উপরে, এই এটাগুলো, এটা দেখেন good evening আমি দিয়েছি। তো আমি good evening আমি আপনাদেরকে দেখাবো। তো এই দেখুন ইনসার্টে ক্লিক করছি, ইনসার্টে ক্লিক করে দেখেন response this post reach may be limited contents quality. আর দেখেন এরকম যদি এরকম যদি আসে, আর আপনারা যদি এরকম করেন good morning good evening টেভিনিং যা দেন, তাহলে কিন্তু এই সমস্যাটা এসে যাবে। তো ভিডিওটি এরকম আপনার যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আর এরকম পোস্ট করা যাবে না। আর এই গুড মর্নিংয়ের দিন শেষ, good morning have a nice day, হয়তো ভাত খাইছেন কী দিয়ে খাইছেন, এগুলো কিন্তু মানে দিন শেষ। এই দেখেন এটা কিন্তু ডিলিটের অপশন নেই, কিন্তু এখানে ডিলিটের অপশন নেই। আপনি কীভাবে ডিলিট করবেন? তো এখানে কি মুভ টু টাচ আছে, মুভ টু টাচে আপনি ক্লিক করতে হবে, মুভ টু টাচ। এই দেখেন, তো মুভ টু টাচ ক্লিক করার পরে আপনি মুভে ক্লিক করবেন, এটা চলে যাবে, এখানে কিন্তু আর থাকবে না, আপনার আপনার এটা ছেড়ে যাবে। আপনি অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে অন্য অন্য লোকে জানে। ভিডিওটি ভালো লাগে অবশ্যই মন্তব্য করে জানাবেন ভিডিওটি কেমন হলো, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই মন্তব্য করে জানাবেন, অবশ্যই মন্তব্য করে জানাবেন। এই যেখানে আর আরেকটা এখানে রয়েছে, এটা কিন্তু আমি ডিলিট করে দেবো। কিন্তু এটা দেখবো আমি, এটা দেখবো, দেখেন এটা এটাতে কিন্তু নেই। We did not we didn't detect any content issues. হ্যাঁ, এখানে কোনো ইস্যু নেই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ভিডিওটি অবশ্যই দেখলেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ এই ভিডিওটি বহুত ইম্পর্টেন্ট। কারণ এরকম good morning আর good evening, হয়তো আপনি কী খাইছেন কী কী খান নাই বা have a nice day, এগুলো আর চলবে না, এগুলো বন্ধ বন্ধ করতে হবে আপনি। কিন্তু এরকম যদি পোস্ট করেন তাহলে আপনার এই এরকম এসে যাবে। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেন, আর আমার প্রোফাইলটি ফলো করে দেন, কমেন্ট করে জানান, আর যদি ভালো লাগে অবশ্যই মন্তব্য করে জানাবেন। ধন্যবাদ। আসসালাম।